আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যবসার ক্ষেত্রে আপনার ছোট ছোট ট্রিক্স, ছোট ছোট সামান্য সামান্য ট্রিক্স, এটা আপনার খুব কাজে দেবে। মানে শর্টকাট উপায়ে কীভাবে মালামাল ডিসপ্লে দেবেন, কীভাবে মালামাল দিয়া সাজাইবেন, এই ছোট ছোট ট্রিক বা টেকনিকগুলো আপনাকে অনেকটা দূর আগাইতে সাহায্য করে। তো ছোট্ট একটা টেকনিক দেখাই, আসলে ভিডিওটা যত লম্বা না হয় এখানে শেষ করবো। এটা দেখতেছেন একটা ডালা, এই যে এগুলো 20 টাকা পার পিস। তো এখানে যদি মাল যা আছে আমি একটু দেখাই, এই পর্যন্ত আছে যে। এখন নতুন যদি কোনো মালামাল আমরা এখানে অ্যাড করতে, অর্থাৎ এই ডালা যা আছে এরপর যদি আরও কিছু ডালা এখানে দিতে চাই, তো সেটা আমরা কোথায় দেবো? মানে কথাটা খেয়াল রাখবেন, উপরে না হিসেবে নতুন ডালা এই যে একটা আছে, যে এই যে এই আমি যদি এই যে এটাই দিলাম, আসলে কিন্তু এই জিনিসটা রাইট ওয়ে না, রাইট ওয়ে এটা কিন্তু সবার নিচে, তার মানে মানুষ যারা কিনবে তারা নিচ থেকে নিতে পারবে না, এখান থেকে নেবে। তার মানে আমার আগের মালগুলো শেষ হবে এবং এটা যদি আমি নিচে দিই, এটা যদি এরকম নিচে দিই, তাহলে এটা আমি একটু ধরলাম, এই যে এখান থেকে মাল শেষ হবে, এই ইনটেক প্যাকেট, এটা কিন্তু এই ইনটেক প্যাকেটটা তখন আবার আস্তে আস্তে উপরের দিকে আসবে, অর্থাৎ মাল যত আসবে তত নিচে দিতে হবে। তাহলে আপনার উপরেরগুলা মানে চলে যাবে, কিন্তু উপরে মাল আনলে যদি আমি উপরে দিই, তাহলে আমার নিচে যে মালগুলো আছে সেগুলো একবারে বাতিল হয়ে যাবে। সিস্টেমটা বুঝতে পারছি হয়তো বা। প্লেট বলেন, গ্লাস বলেন, আগে মালামালগুলোকে আপনার নিচ থেকে সাজাইতে হবে, আপনি দেবেন নিচে, আর উপরে যেটা আছে সেটা আগে চলে যাবে, যে কোনো মালই হোক। এটা একটা ছোট্ট টেকনিক, টেকনিকটা কাজে লাগাইবেন, দেখবেন যে আসলে ব্যবসার ক্ষেত্রে খুব বড় একটা বেনিফিট পাবেন। আসলে ট্রাই করে দেখেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।